আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে শেষ হলো অপেক্ষা, বেতন হবে দ্বিগুণ। জানুয়ারি থেকে কার্যকর নতুন কাঠামো। সচিবদের আপত্তি থাকলেও ডক্টর ইউনুস যা বললেন ন্যায্য সিদ্ধান্ত। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হচ্ছে নবম জাতীয় পে স্কেল। দেশের প্রায় 15 লক্ষ সরকারি চাকরিজীবীর মুখে এখন স্বস্তির হাসি, কারণ জানুয়ারির শুরুতেই তারা হাতে পাবেন নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন। আজ দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন অনুমোদন করা হয়েছে, যা বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে এক নতুন অধ্যায়ের সূচনা করল। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। বৈঠকে জানানো হয়, নতুন কাঠামো অনুযায়ী বেতন হবে পূর্বের তুলনায় প্রায় দ্বিগুণ, অর্থাৎ 1:4 অনুপাত হিসাব করলে নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন দ্বিগুণের সমান বৃদ্ধি পাচ্ছে। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে 25,000 থেকে 32,500 টাকা, আর সর্বোচ্চ বেতন হতে পারে 1,50,000 থেকে 60,000 টাকা। এই কাঠামো কার্যকর হবে জানুয়ারি 2026 থেকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা একটি ন্যায্য ও বাস্তবসম্মত বেতন কাঠামো তৈরি করতে চেয়েছি, যেখানে নিম্ন গ্রেড থেকে শুরু করে উচ্চ গ্রেড পর্যন্ত সবাই সন্তুষ্ট থাকবে। সরকারের লক্ষ্য হচ্ছে বৈষম্য কমিয়ে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো নিশ্চিত করা। তবে এখানে কিছুটা অসন্তোষজনক সুর শোনা গেছে সচিব পর্যায়ে কর্মকর্তাদের মধ্যে। তাদের দাবি, 1:4 অনুপাত অনুযায়ী নিম্ন গ্রেডের বেতন বৃদ্ধি বেশি হলেও উচ্চপদস্থের জন্য তা যথেষ্ট নয়। এমনকি কিছু কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, দাবি পূরণ না হলে তারা আবারও আন্দোলনের পথে যেতে পারেন। তবে প্রশাসনের ভেতরে বেশিরভাগ কর্মকর্তাই বলেছেন, এটি দেশের জন্য একটি ইতিবাচক পরিবর্তন, যা দীর্ঘদিনের বেতন বৈষম্য কমিয়ে আনবে। পে কমিশনের প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, নতুন স্কেল 20 গ্রেডের পরিবর্তে 13টি গ্রেড থাকবে। এর ফলে একদিকে যেমন পদোন্নতি পথ সহজ হবে, অন্যদিকে তেমন বেতন কাঠামোর জটিলতাও কমে আসবে। নতুন কাঠামোর মূল উদ্দেশ্য একটি সরল, টেকসই এবং ন্যায্য বেতন ব্যবস্থা তৈরি করা, যাতে নিচের স্তর থেকে শুরু করে শীর্ষ পর্যায় পর্যন্ত সবাই উপকৃত হন। এই পে স্কেলের অন্যতম আকর্ষণীয় দিক হলো পেনশন ও ভাতা ব্যবস্থার বড় পরিবর্তন। এবার পেনশন সুবিধা সর্বোচ্চ 100% পর্যন্ত বাড়ানো হয়েছে, যা আগে ছিল 80 থেকে 90%। এছাড়াও চিকিৎসা ভাতা, আবাসন ভাতা এবং যাতায়াত ভাতা সবগুলোই 50 থেকে 100% বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীরা এই কাঠামো থেকে সবচেয়ে বেশি উপকৃত হবে বলে আশা করা যাচ্ছে। অর্থ উপদেষ্টার বৈঠক বলেন, রাষ্ট্রের অর্থনীতি এখন আগের চেয়ে অনেক বেশি স্থিতিশীল, তাই আমরা এমন একটি কাঠামো তৈরি করেছি যা কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নের পাশাপাশি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সহায়তা করবে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তবে সচিবদের আন্দোলনের আশঙ্কা পুরোপুরি উড়িয়ে দেননি কেউ। বৈঠক শেষের দিকে প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই সবাই একসঙ্গে এগিয়ে যাক, কোনো শ্রেণীর প্রতি অন্যায় যেন না হয় সে দিকটি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখব। কিন্তু এখন দেশের অর্থনীতি ও কর্মচারীদের স্বার্থেই এই কাঠামো দ্রুত কার্যকর হতে হবে। চাকরিজীবীদের মধ্যে এখন আনন্দের ঢেউ, সামাজিক যোগাযোগের মাধ্যম ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে তাদের প্রতিক্রিয়া। কেউ বলেছে এটি স্বপ্নের সিদ্ধান্ত, কেউ বলেছে বছরের সবচেয়ে বড় সুখবর। তবে অনেকেই মনে করেছেন বেতন দ্বিগুণ হলেও যদি পণ্যের দাম কমানো না যায় তবে বাস্তবে সুফল পেতে সময় লাগবে। এজন্য অনেক বিশেষজ্ঞ সরকারের কাছে বাজার নিয়ন্ত্রণের কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে অর্থনীতিবিদরা বলেছেন, এই পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারের রাজস্ব খরচ কিছুটা বাড়লেও দীর্ঘমেয়াদে একটি অর্থনৈতিক প্রবাহকে আরও শক্তিশালী করবে, কারণ কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ গেলে ক্রয় ক্ষমতা বাড়বে, যা ইতিবাচক প্রভাব পড়বে বাজারের ও উৎপাদন খাতে। সবশেষে বলা যায়, নবম জাতীয় পে স্কেল কেবল একটি বেতন কাঠামো নয়, এটি একটি নতুন আশার প্রতীক। বাংলাদেশ এখন এমন এক পথে হাঁটছে যেখানে ন্যায্যতা, ভারসাম্য ও মানবিক মূল্যবোধকে সামনে রেখে প্রশাসনিক সংস্কার এগিয়ে যাবে। জানুয়ারি 2016 থেকে কার্যকর এই কাঠামো বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের সরকারি খাতে এক ঐতিহাসিক পরিবর্তনের সাক্ষী হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।